লক্ষ্মীপুরে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে উপকূল নারী সমাজ উন্নয়ন সংস্থা। সংস্থাটির উদ্যোগে জেলার দালাল বাজার ইউনিয়নের মহাদেবপুর সাবদি মাঝির খাল পাড় এলাকায় অসহায় ও অনগ্রসর পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। কনকনে শীতের এই সময়ে এমন সহায়তা যেন হয়ে উঠেছে উষ্ণতার এক নির্ভরতা। বুধবার 4 ফেব্রুয়ারি দুপুরে আয়োজিত এ কর্মসূচিতে পিছিয়ে পড়া অন্তত 50টি পরিবারের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। সকাল থেকেই এলাকায় ছিল এক অন্যরকম পরিবেশ। অনেকেই অপেক্ষা করছিলেন একটি কম্বলের জন্য, যা তাদের শীতের দীর্ঘ রাতগুলো একটু স্বস্তিতে কাটাতে সাহায্য করবে। কম্বল বিতরণ করেন উপকূল নারী সমাজ উন্নয়ন সংস্থার প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা এবং ন্যাশনাল ইউথ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নিডোর সম্মানিত নির্বাহী পরিচালক আবির আকাশ। তিনি বলেন, উপকূলীয় অঞ্চলের বহু মানুষ শীতকালে চরম কষ্টে দিন কাটান। মানবিক দায়িত্ববোধ থেকেই তাদের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতেও এই ধরনের সামাজিক ও সহায়তামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি নিশু আক্তার, সাধারণ সম্পাদক জেসমিন আক্তার, কোষাধ্যক্ষ হালিমা আক্তার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, সমাজের বিত্তবান ও সচেতন মানুষ যদি এভাবে এগিয়ে আসেন, তাহলে শীতার্ত মানুষের কষ্ট অনেকটাই লাঘব করা সম্ভব। কম্বল হাতে পেয়ে অনেক বৃদ্ধ নারী ও পুরুষকে আল্লাহর দরবারে দুই হাত তুলে দোয়া করতে দেখা যায়। তাদের চোখে মুখে ফুটে ওঠে স্বস্তি, কৃতজ্ঞতা আর আশার আলো। স্থানীয়রা জানান, এমন উদ্যোগ নিয়মিত হলে এলাকার অসহায় মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। উল্লেখ্য, উপকূল নারী সমাজ উন্নয়ন সংস্থা গত বছর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিবন্ধন লাভ করে। প্রতিষ্ঠার পর থেকেই সংস্থাটি নারী উন্নয়ন, সামাজিক সচেতনতা এবং মানবিক সহায়তামূলক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। শীতের এই কঠিন সময়ে এমন মানবিক উদ্যোগ শুধু কম্বল নয়, মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছে সহমর্মিতা ও ভালোবাসার বার্তা। এলাকাবাসীর প্রত্যাশা, ভবিষ্যতেও সংস্থাটি অসহায় ও পিছিয়ে পড়া মানুষের পাশে থাকবে, তাদের জীবনে উষ্ণতার আলো জ্বালিয়ে যাবে।